দুই মহাদেশীয় টুর্নামেন্ট জিতে বিশাল অঙ্কের অর্থ পুরস্কার পেয়েছে স্পেন ও আর্জেন্টিনা। সাত ঘন্টার ব্যবধানে শেষ হলো দুটি মহাদেশীয় টুর্নামেন্ট। জার্মানির বার্লিনে ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে ইউরো জিতেছে স্পেন। যুক্তরাষ্ট্রের মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা। স্পেন চ্যাম্পিয়ন হয়ে পেয়েছে বাংলাদেশি মুদ্রায় প্রায় তিনশো বত্রিশ কোটি টাকা, আর রানার আপ ইংল্যান্ড পেয়েছে বাংলাদেশি মুদ্রায় প্রায় দুশো পঁচাশি কোটি টাকা। বিপরীতে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়া আর্জেন্টিনা পেয়েছে সবচেয়ে বেশি অর্থ বাংলাদেশি মুদ্রায়, যা একশো আটাশি কোটি টাকার কিছু বেশি। রানার আপ হওয়া কলম্বিয়া প্রাপ্তি অবশ্য অর্ধেকের কম, বিরাশি কোটি টাকার মতো। স্পেন ও আর্জেন্টিনা দু দলেরই অবশ্য আরও কিছু অর্থপ্রাপ্তির সুযোগ আছে। দুই মহাদেশের চ্যাম্পিয়নদেরকে নিয়ে হবে ফিনালিসিমা।